বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য আজকে হচ্ছে বাটিকের চমৎকার কালেকশন নিয়ে আসলাম। আর এগুলো হচ্ছে মোস্ট ডিমান্ডেবল, খুবই চমৎকার নতুন কালেকশন বাটিকের, খুবই সুন্দর এবং সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি। তো এ হচ্ছে ফার্স্ট ডিজাইনটা, খুবই সুন্দর। এটার মাঝখানে হচ্ছে বেকি চুনরি করা আছে, আর পাশের প্রিন্ট প্রসেসটা দেখতেই পাচ্ছেন। ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড দুই পাশে কিন্তু সেম হবে, কালারের গ্যারান্টি আছে, একটা কালার ফেড হয়ে আরেকটা কালারকে নষ্ট করবে না। তো আপনারা এগুলো সম্পূর্ণ ভেক্সি বলের মধ্যে, সালোয়ারটা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজ টাইডাই করা আছে, প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল। এগুলো হচ্ছে আপনারা যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন এবং কালারও বলতেছি বারবার যে সম্পূর্ণ গ্যারান্টি পাবেন, কালার ফেড হবে না। একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, এই কালারটা নষ্ট হয়ে আরেকটা কালারকে নষ্ট করবে না, ঠিক আছে? আমরা এই গ্যারান্টি দিয়ে দিতেছি, যদি একটা কালার নষ্ট হয়ে আরেকটা কালারকে নষ্ট করে সেক্ষেত্রে আপনারা পুরো টাকাটা কিন্তু ফেরত পাবেন। তো এটা ছিল সালোয়ার, আর এটা হচ্ছে স্লিভসের অংশ। বডি কিন্তু আপনারা আশি করতে পারবেন, আশি প্লাস করতে পারবেন। ওড়নাগুলা খুবই সুন্দর, একদম হচ্ছে আপনার দুই পাশে দুই রকম ডিজাইন, তাকা থাকার মতো ডিজাইন। দেখেন মাশাআল্লাহ কত চমৎকার দেখতে। এক পাশে হচ্ছে টাই ডাই করা, আরেক পাশে হচ্ছে ব্লক ছাপ করা। আর ওড়নার হচ্ছে চারপাশে কিন্তু খুব সুন্দর করে এইভাবে এক্সট্রা ম্যাটেরিয়াল দিয়ে পাইপিং করা আছে, পাইপিং করে লক করা পাবেন এবং খুব সুন্দর করে টার্সেল বাইরে দেওয়া আছে। টার্সেলগুলো কিন্তু একদম সেলাই করা, ঠিক আছে, একদম গ্যারান্টি হবে, সেলাই করা উঠবে না। তো আমি একে একে বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, আপনাদের একটি টাকাও অগ্রিম দিতে হচ্ছে না। যে যেখান থেকে দেখতেছেন একদম ঘরে বসে থেকেই পারচেস করে নিতে পারবেন। এবং আমাদের যে প্রোডাক্টগুলো আছে আমরা কিন্তু সারা বাংলাদেশে দিয়ে থাকি আলহামদুলিল্লাহ, আপনারা যে কোনো জায়গা থেকেই এগুলো পারচেস করতে পারবেন। আর এই হচ্ছে এটার ওড়নাটা, এই যে। আর প্রাইস থাকবে বারোশো টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। Bornil Fashion মূলত একটি হোলসেল শপ, আমরা কিন্তু মূলত হোলসেল বিজনেস করে থাকি। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটা এবং এই কালারটা এত ডিমান্ড, এই যে মোস্ট ডিমান্ডেবল ডিজাইনগুলো এবং কালারগুলোর মধ্যে থেকে একটা, ঠিক আছে। এটা এবার খুব ভাইরাল, যার চাচ্ছিলেন আগে, আমরা কিন্তু এটা থার্ড টাইম মেবি স্টক করতেছি আবার। তো যার আগে চাচ্ছিলেন মাঝে কিন্তু স্টক শেষ হয়ে গেছিল, এখন আবার স্টক আছে, আপনারা চাইলে এখন নিয়ে নিতে পারেন। এই হচ্ছে ওড়নাটা, এই যে প্রাইস সবগুলোর একই থাকবে। যে যেখান থেকে দেখতেছেন একদম ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। যারা সরাসরি শপে আইসা দেখে ভিজিট করে নিতে চান শপে এসে দেখেও নিতে পারবেন। এই হচ্ছে আরো একটা কালার, আমি ভিডিও শেষের দিকে অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা ডিজাইনটা চেঞ্জ আছে, মাঝখানের বেকি ডিজাইন এবং দুই পাশে হচ্ছে খুব সুন্দর ব্লক করা, ঠিক আছে। এটা হবে সালোয়ারটা, আর এই হচ্ছে স্লিভসের অংশ, প্রতিটা না এটা তো এক্সট্রা দেওয়া আছে। এছাড়াও কিন্তু আমাদের আদার্স আরো কালেকশন রয়েছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমাদের সবগুলো কালেকশনের আপডেট কিন্তু দেওয়া থাকে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন বা শপে ভিজিট করে দেখে নিতে পারেন। যদি সম্ভব হয় শপে ভিজিট করে যাবেন, বিশেষ করে যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের প্রোডাক্ট সম্বন্ধে একটা ভালো আইডিয়া নিতে পারবেন এবং আমরা কি ধরনের কালেকশন নিয়ে কাজ করি সেটাও দেখে যেতে পারবেন।
এই হচ্ছে সালোয়ার, স্লিভস, আর এই হচ্ছে ওড়নাটা। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, প্রতিটা কালারই দেখার মতো কালার। এই যে যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। বাটিকটা হচ্ছে সবাই কমফোর্টেবল বা হচ্ছে শখে পরে, তো এটার মধ্যে দুই আছে, শখের জন্য বাটিক তো আছেই, আর প্রোডাক্টগুলো খুবই স্ট্যান্ডার্ড, যে কোনো কেউ পরতে পারবেন। আরামদায়ক তো অবশ্যই হবে, যেহেতু এগুলো আপনার বেক্সি কটনে করা আছে। বেক্সি কটনগুলো কিন্তু খুবই সফট হয় এবং যে কোনো ওয়েদারই মানানসই। সামারের জন্য অবশ্যই অবশ্যই স্পেশাল, বাট যে কোনো ওয়েদারই পরা যায়। এই হচ্ছে ওড়নাটা। প্রতিটা ওড়নারই কিন্তু চারপাশ এক্সট্রা ম্যাটেরিয়াল দিয়ে পাইপিং করে দেওয়া আছে। প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। যারা পেজ থেকে দেখতেছেন চাইলে ইনবক্স করতে পারেন। এটা হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, ঠিক আছে? যারা হোলসেল নিতে চান আমাদেরকে নক দিবেন, ইনশাআল্লাহ আমরা হোলসেল প্রাইসটা আপনাদেরকে বলে দিব। এ হচ্ছে আরো একটা কালার, অনেকগুলো কালার পাচ্ছেন বাটিকের। এছাড়া আরো ভ্যারাইটি আমাদের রয়েছে, যারা হোলসেল নিতে চান চাইলে ভিডিওগুলো দেখেও প্রোডাক্ট কনফার্ম করে নিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, অবশ্যই জানাবেন পরবর্তী ভিডিওতে কি কালেকশন দেখতে চান। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের প্রত্যাশা অনুযায়ী কালেকশন দেখানো এবং দেওয়ার জন্য। এবং আমরা শীঘ্রই হচ্ছে যেহেতু সিগনেচার কালেকশনগুলো নিয়ে কাজ করি আমরা বেশি, আমাদের সিগনেচার কালেকশন হচ্ছে বিন হামিদের, বিন হামিদের ডিজিটালগুলো শীঘ্রই আপডেট পাবেন। যারা নতুন দেখতেছেন রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, প্রতিনিয়ত আপডেট পাবেন, প্রতিনিয়ত প্রোডাক্টের আপডেট পাবেন। এই যে হচ্ছে ওড়নাটা। তো এই ছিল আজকের কালেকশন। ইনশাআল্লাহ শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আর অবশ্যই কমেন্টসে জানাবেন কি কালেকশন দেখতে চান পরবর্তী ভিডিওতে। তো Bornil Fashion গ্রীন স্মরণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।